আপনার থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত।
টাকা পয়সা তো থাকবো না, মানুষের দোয়াটাই এলো থাকবো। মানুষের যদি উপকার হয় তাহলে আমার দোয়া দিব, এই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ, টাকা আপনার মন খারাপ করেন না, আল্লাহ ভরসা। এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, রোজা
রোজা আছেন? আচ্ছা, এটা কি রিক্সার মালিক লাগাইছেন আপনি লাগাইছেন?
না, এটা আমি লাগাইছি রোজার মাসে ছাড় দেওয়ার জন্য। রমজান মাসে মানুষের পঞ্চাশ টাকা ভাড়া তিরিশ টাকা নিয়ে নিয়ে পৌঁছায় দিই।
আচ্ছা, গাড়ি নিজে না ভাড়া?
না, ভাড়া গাড়ি
ভাড়া গাড়ি। ডেলি জমা কত?
এটা আমার মালিককে পাঁচশো টাকা দেওয়া লাগে।
ডেলি পাঁচশো টাকা দিতে হয়। ওরে আল্লাহ। আর কতক্ষণ কখন বের হইছেন?
বেরিয়েছি আজকে একটু দেরি করে বেরিয়েছি, ঘুমা পাই না, আমার শরীর একটু তো দুর্বল।
আচ্ছা,
বাইরে মাত্র চল্লিশ টাকা মাত্র।
চল্লিশ টাকার ভাড়া মারছেন এ পর্যন্ত, তাও এই ডিসকাউন্টে?
হ্যাঁ,
মানুষ কি দিতে চায়, পুরোটা দিতে চায় না ডিসকাউন্ট দিতে চায়, কোনটা?
না ভাড়া দিতে যায়, আমি রোজা রমজান মাসে তারা একটু ছাড় দেই, ভাড়া কম।
আচ্ছা, এটা কি সবার জন্য ছাড়? মানে স্বচ্ছ অসচ্ছল যাদের গরিব দুঃখী ছাড়া আমরা যারা মানে বড় লোক আছে, যারা দিতে পারে সামর্থ্য আছে, তার তাদেরকেও ছাড় দেন?
হ্যাঁ, গরিব হ্যাঁ ছাড় দেই আমি বলি, তারা কেউ লেজু ভাড়া দেয়, কেউ এটা দেখে কম দেয়, মানে যার যার যেমন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই উদ্যোগ আপনি কিভাবে নিলেন, কোত্থেকে আইডিয়া নিলেন, কোত্থেকে?
আইডিয়া এটা রমজান মাসে এটা আল্লাহ রহমতের একটা দিন, আমার যদি বিশটা টাকা কম দেয় আমার আল্লাহ দিব।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
হ্যাঁ, মানুষের উপকার যাতে হোক, আমার দ্বারায় মানুষের একটা উপকার হইব।
আচ্ছা আচ্ছা, এটা কি এবছরই শুরু করছেন না আগেও করছেন?
এই যে এটা লাগাইছি আমি, এটা শুরু করছি।
পুরো রমজান মাস থাকবে তো আপনার?
হ্যাঁ, এটা থাকবে, এটা আমার কোনো কি হবে, আমার কোনো ক্ষতি হবে না। বিশ টাকা নাহলে কম দিল, আমার দ্বারায় মানুষের উপকার হবে, মানুষের দোয়া তো পামো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হলো এটা ডিসকাউন্ট দিলে আপনাদের পাঁচশো টাকা, ওই টাকা উঠে?
তো সে ওইটা দোয়া আমার নিজের চলার থাকে।
আচ্ছা আচ্ছা, এটা দেখে মানুষ বেশি উঠে না কম উঠে?
উঠে যার মন চায় উঠে, মানে লোক যাওয়ার থাকলে ওই যাওয়ার লোক উঠে, আর এমনি যাওয়ার সংখ্যাটা তো এখন কম।
আচ্ছা, না এটা এটা দেখে তো উঠার কথা বেশি মানুষ।
হ্যাঁ উঠে, মানে যারা যাইব তারা উঠে আর কি।
আপনার কোনো সমস্যা হয় না? এটা এটা দেওয়াতে কোনো আপনার মানে আর্থিক কোনো সমস্যা নাই?
না না, কোনো কোনো সমস্যা হইব না, কিসের সমস্যা হইব?
পাঁচশো টাকা জমা দিয়ে ডিসকাউন্ট দিলে তো অনেক অনেক লস।
হ্যাঁ, জমা কম নেয় না, পাঁচশো কম নেয় না।
পাঁচশোই নেয়? আচ্ছা, মানে পুরো রোজা মাসে রাখবেন এই তো?
হ্যাঁ, এটা পুরো রোজার মাসে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তা আমি একটু শরিক হই আপনার সাথে। হ্যাঁ, রমজান মাসে এত বড় ভালো কাজ করতেছেন, আমরা তো পারিনি এত ভালো কাজ করতে। ধরেন এই যে রাস্তা, এখন লেবুর দাম দেখছেন?
হ্যাঁ, অনেক দাম।
হ্যাঁ অনেক দাম, অথচ দাম কিন্তু সেম।
হ্যাঁ
আমরা ইচ্ছা করে বাড়াই দিছি রমজানের কারণে, ঠিক না? রোজা আসলে আমরা সবকিছু বাড়াই দিই। আপনার রোজা থেকে রিক্সা চালাইতেছেন, আরো বাড়া বাড়াই দেওয়ার কথা, সেখানে আপনি অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছেন, পঞ্চাশ পার্সেন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট দিচ্ছি রমজান মাসে মানুষের যাতে উপকার হয়।
হ্যাঁ, তাহলে আপনার আপনার থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত।
টাকা পয়সা তো থাকবো না, মানুষের দোয়াটাই এলো থাকবো, মানুষের যদি উপকার হয় তাহলে আমার দোয়া দিব, এই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন বাইরের দেশে রমজানে ডিসকাউন্ট দেয়, দশ টাকা জিনিস পাঁচ টাকা বেচে। আমাদের দেশ শুধু একটা দেশ বাড়াই দেয়, মানে দশ টাকা জিনিস বিশ টাকা।
আর বেশি বাড়ায় দেয়। হ্যাঁ
কারণ মানুষ তো এখন বন্দি, নিতে হবে, কিছু করার নাই। মানুষের অবস্থা এমন হয়েছে না নিলেও পারবে না।
না,
এমন এমন জিনিস বাড়ায় যেগুলো মানে না খেয়ে উপায় নেই, বুঝছেন?
হ্যাঁ,
মানুষ বুঝে, মানে সিন্ডিকেট এমন ভাবে করে, খেজুর বাড়াই দিবে, তারপরে লেবু বাড়াই দিবে, যেগুলো মেইন দরকার, বুঝছেন, ওগুলো সব বাড়াই দিবে, শাকসবজি বাড়াই দিবে, এই আর কি। না, এটা আপনার সাথে আমি শরিক হলাম।
আমার অনেক উপকার হলো। আমি নামাজ পড়ে আপনাদের দোয়া করুন। আমি অনেক কষ্ট করি, আমি এমন সময় গেছে আমি রাস্তায় ঘুমাইছি, মানে আমার ফ্যামিলি তো নাই, মেয়ের বাসায় গেলে মেয়ের জামাই আমার দুই দুই চার তিন দিনের পর আর রাখে না।
হুম,
মেয়ের সংসারে একটা এলোমেলো হয়ে যায়, পরে আমি আইসা পড়ি, কি করবো।
ঠিক। আর এই বয়সে কেউ রাখতে চায় না, ছেলে মেয়ে, আর নিজেরটা নিজেই করতে হয়।
হ্যাঁ,
ওয়াইফ থাকলে আর এত সমস্যা হইতো না, বুঝছেন? চাষি নাই দেখেই কষ্ট।
আজকে ছেলে ছেলে যদি কাম কাজ করতো তাহলে আমার ছেলে খাওয়াইতো না, মেয়ে তো পরের বলা বিয়া করতো তো আর খাওয়াইব না, ও কি খাওয়াইব?
হ্যাঁ, হুম, থাক, আপনি মন খারাপ করেন না, আল্লাহ ভরসা। হুম, থাক তো, ঠিক আছে, যান। হ্যাঁ, যদি দেখেন যে অসুবিধা পড়ে গেছেন তাহলে খুলে রাখেন, বুঝছেন?
না, অসুবিধা হইব কেন?
হ্যাঁ
কেন অসুবিধা হইব? এখন আপনি তো যদি আমি দশ টাকা কম রাখি আমার কেউ বাধা দিতে পারবো?
হ্যাঁ,
এটা আমার ইচ্ছা।
সেটা ঠিক আছে, কিন্তু আপনার উপর চাপ পড়বে তো, পাঁচশো টাকা ভাড়া দিয়ে তারপর আপনার বাড়তিগুলো খুঁজতে হবে।
হ্যাঁ, তাহলে অসুবিধা হইব। এটা রমজান মাস পর্যন্ত থাকবো, অসুবিধা।
না, এটা চাপ, এটা চাপ পড়বে না, এটা চাপ পড়বে না।
হ্যাঁ, পড়বে না কেন, কি জন্য?
যার ভাড়া যে যে কমে মারতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, মানে যারা মানুষ তারা পারলে আর পঞ্চাশ টাকা বাড়াই দিবে, ঠিক আছে না?
হ্যাঁ, কেউ আশি টাকা বইতে, আবার কেউ আছে পঞ্চাশ টাকা হলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক। ঠিক আছে, আল্লাহ আপনার বরকত দিবে আশা করি, আপনার রিজিকে বরকত দেখ আল্লাহ, আপনার শারীরিক সুস্থতা দান করুক। হ্যাঁ আসি, হ্যাঁ আসেন, যান, আসসালামু আলাইকুম।